এই বক্তব্যটা আমি চাই সত্যি কথা, শেখ হাসিনা বক্তব্যটা একটু শুনুক, একটু শুনুক তিনি, যে তিনি কি ভুল করেছেন এবং তার দলের জন্য, দেশের জন্য কি পরিণতি তিনি ডেকে এনেছেন। কি দরকার ছিল চাটুকারিতাকে প্রশ্রয় দেওয়া? কি দরকার ছিল? লোকজন আপনার সামনে চাটুকারিতা করতো, আপনি মিটমিট করে হাসতেন। আমি ওই দৃশ্যগুলো দেখলে আমার বুকটা জ্বলতো যে একটা মানুষ কিভাবে এতটা ইনসেন হইতে পারে। জোকারের মতো কিছু করতেছে আপনার দলের নেতা, আপনি সেই জোকারের মকারি দেখে মজা পাচ্ছেন, আপনি থামাননি তাকে। এই তুমি কি করছো, এটা বন্ধ করো চাটুকারিতা। কই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তো কেউ চাটুকারিতা করতে পারে না, আপনার কাছে পাচ্ছে কেন? সকল প্রশংসা আল্লাহর জন্য, শেখ হাসিনার জন্য না, বঙ্গবন্ধুর জন্য না। যারাই সকল প্রশংসা পেতে চাইবেন ধ্বংস হবেন, অপদস্থ হবেন, ন্যাংটা হয়ে আপনাদেরকে দেশ ত্যাগ করতে হবে। তা না শুধু ন্যাংটা হয়ে একদম বেজ্জুতি হয়ে আপনাদের কবরে যেতে হবে, কবরে যাওয়ার আগ পর্যন্ত বেজ্জুতি হয়ে থাকবে। Mind it. যখন ক্যান্টনমেন্টের ভিতরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে বছর পর বছর এই শোক দিবসের নামে অত্যাচারটা হতো, অফিসারদেরকে, সৈনিকদেরকে জোর করে শেখ হাসিনার নজরে যাবে এবং তারপরে শেখ হাসিনা তার কিছু একটা বানাবে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসা এবং আওয়ামী লীগ যখন নির্বাচন করে, সেই গত নির্বাচন 2008 সালে, আমার পরিষ্কার মনে আছে, আমরা যারা নির্বাচন ডিউটিতে ছিলাম তখন অনেক অফিসার ছিল যারা সত্যি বিএনপির কিছু কর্মকাণ্ডে বিরক্ত ছিল এবং তারা চাচ্ছিল আওয়ামী লীগ ক্ষমতা আসুক। আমি সেই অফিসারদের অনুভূতিটা প্রকাশ করব। সেই অফিসারগুলোকে আমি বলতে শুনেছি এবং দেখেছি, যখন ক্যান্টনমেন্টের ভিতরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে বছর পর বছর এই শোক দিবসের নামে অত্যাচারটা হতো। কিভাবে? অফিসারদেরকে, সৈনিকদেরকে জোর করে আপনার সেই আমাদের একটা বিনোদন রুম থাকে, যেটাকে আমরা বলি রিক্রিয়েশন রুম, এই রিক্রিয়েশন রুমে জড়ো করে তাদেরকে বক্তব্য শোনানো হতো। ক্যান্টনমেন্টে অনেক কাজকর্ম ব্যাহত হতো এবং এই বক্তব্য শোনানোর জন্য কম্পিটিশন চলতো, কোন ব্যাটালিয়ান কোন ইউনিটে কে কত বেশি সুন্দর করে হাইলাইট করে কিছু করতে পারে যেটা জিওসির নজরে পড়বে, এবং জিওসি কত বেশি হাইলাইট করে করতে পারে যেটা আবার শেখ হাসিনার নজরে যাবে এবং তারপরে শেখ হাসিনা তার কিছু একটা বানাবে। এই টাইপ যখন ডার্টি কম্পিটিশন শুরু হয়ে গিয়েছিল তখন কিন্তু আর্মির মিড লেভেলে মানুষগুলো পছন্দ করে নাই এবং আলটিমেটলি আওয়ামী লীগের প্রতি ঘৃণা, ক্ষোভ তৈরি হচ্ছিল। আপনাকে আমি ডাইরেক্টলি ঘৃণা করলে আপনি উত্তর দিতে পারবেন, আমাকে বুঝাতে পারবেন। ভিতরে ভিতরে যে ক্ষোভ তৈরি হয় এটা কিন্তু আপনি আমাকে বুঝাতে পারবেন না। এটা কিন্তু একটা বিশাল ধরনের অ্যাটম বোমায় পরিণত হবে, যেটা এই যে গণভবন দিয়ে দেখেছেন।
সেটা আর্মির বিষয়টা বললাম। আচ্ছা, এই যে 15 আগস্ট আসলে ঢাকায় মাসব্যাপী মাইকিংটা হয়, মানুষের অনেক কিছু করতে পারতো না, পড়াশোনা, সারা দিন সারা রাত মাইক চলতে থাকতো। এখন আমার একটা প্রশ্ন, শেখ হাসিনার অর্জন কোনটা হতো? আজকে দিনটাতে সারাদিন মাইক বাজতো, এটা হতো শেখ হাসিনার অর্জন। আপনি শেখ হাসিনা আমাকে এই উত্তরটা দেন, আজকে কেন ঢাকা সিটিতে বঙ্গবন্ধু নিয়ে এই শোক দিবসটা পালন হচ্ছে না, কেন মাইকিংটা নেই? আজকে তো সারাদিন বাজা উচিত ছিল, কেন বাজতেছে না? আপনার দোষে। ম্যাডাম শেখ হাসিনা, আপনি যদি জোর করে গিলাতে না যেতেন, জোর করে খাওয়াতে না যেতেন, মানুষ কিন্তু আজকে এই রিয়াকশনটা করতো না। আপনি জোর করে মানুষকে না খাওয়াইলে গতকালকে সূর্য সেন হলে ছাত্ররা নাচানাচি করতো না। এই নাচানাচিটা কিন্তু আনন্দ না, এটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। আপনি জোর করে না গিলাতে চাইলে আপনার চাটুকাররা সেই এই তাজিয়া মিছিলের ন্যায় পিঠে আপনার হাই মুজিব হাই মুজিব করে যে চাটুকারগুলো পিটাচ্ছিল, আপনি যদি তখন এসে বাধা দিতেন, আজকে মানুষ এই 32 নম্বর যে গতকালকে রাতের ন্যায় নাচানাচি করতো না। ইন্ডিয়াতে বসে এই কথাটা শুনেন, যদি এটা শুনে থাকেন অন্তত আপনার ছেলে রাইট ট্র্যাকে আসবে। সমালোচনাটা আপনি নিতে পারেননি, আপনার ধৈর্য ছিল না, আপনি চাটুকারিতা নিয়েছেন, মানুষ চাটুকারিতা করেছে। আপনি ক্ষমতা থেকে নামার 7 দিন আগের একটা কথা বলি, যা 7 দিন আগের কথা, শেখ হাসিনা আপনি শুনেন আমার কথাটা। কোন একজন, তার নামটা উল্লেখ করে এই সালমান এফ রহমানের কথাই বলি। সালমান এফ রহমানকে জিজ্ঞেস করেছিল কেউ, এটা একদম সত্যি ঘটনা, এটা আমার কোনো বানানো গল্প না। বিষয়টা হচ্ছে দেখেন, সালমান এফ রহমানকে তার ঘনিষ্ঠ একজন জিজ্ঞেস করছে যে একটু শেখ হাসিনাকে এটা বুঝান। তখন সালমান এফ রহমান কি উত্তর দিছে জানেন? শেখ হাসিনা যখন যেটা চায় ওই তালে মেলে তোমরা চলো, উনি যদি না চান, এটা যদি বলতে যাও উনি তোমাকে অবিশ্বাস করবেন, সন্দেহের তালিকায় তোমাকে ঢুকিয়ে দিবেন। কেন ইমাজিন একটা মানুষ কত ইনসাইন টাইপ, এটা আসলে একজন অভিশাপ ছাড়া কিছু না। মানুষ, আল্লাহ তাআলা যখন মানুষকে ধ্বংস করতে চায় তখন তার মধ্যে দুটো জিনিস আমি বিশ্বাস করে দিয়ে দেয়, একটা হচ্ছে অহংকার, আর একটা হচ্ছে তার বুঝ জ্ঞান উঠিয়ে নেয়, এবং তখন সে সেই ভুল করতে থাকে। শেখ হাসিনার ক্ষেত্রে সেটা হয়েছে। শেখ হাসিনার ভিতরে অহংকার এবং তার বুঝ শক্তি আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার কারণে তিনি শেষের দিকে প্রচুর ভুল করেছেন। অহংকার না থেকে ভুল করতেন না, যে কারণে তার ঘনিষ্ঠ নেতারা তাকে যে তার ভুলটা ধরে দিতে ভয় পেয়েছেন। তারা ভেবেছেন এখন যদি শেখ হাসিনাকে এই কথা বলি উনি যোগাযোগটা বন্ধ করে দিতে পারেন, আমার ওখানে অ্যাক্সেসটাই বন্ধ করে দিতে পারেন। আমি শেখ হাসিনাকে যে মন্তব্যটা করছি, আমার এখানে ওনারই সাবেক একজন এডিসি দেখতে পাচ্ছি রিয়াজ স্যার জয়েন করছেন, স্যার হয়তো আমার কথার একমত বা দ্বিমত পোষণ করতে পারেন।
তো এখানে শেখ হাসিনা সবচেয়ে বড় ভুলটা ছিল এই জায়গাটাতে, তিনি সমালোচনা নিতে পারতেন না। তিনি যদি সেটা নিতে পারতেন আজকে এই পরিণত হতো না। কতটা নির্মম দেখেন যে আজকে 15ই আগস্ট কোনো মাইক বাজতেছে না, শোক দিবস পালন হচ্ছে না। গত রাতে সূর্য সেন হলে ছাত্ররা নাচানাচি করেছে, গত রাতে 32 নম্বরে যে ছাত্ররা নাচানাচি করেছে, মানে এটা আসলে প্রতিশোধ না, এটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। মানে মানুষ বুঝাতে চায় তুমি আমাদেরকে সবকিছু গিলাইতে চেয়েছো, লাস্টে ভাস্কর্য করে সেটাও গিলাইতে চেয়েছো। এই যে জোর করে গিলাতে গেলে কি কয়, আপনার বাচ্চা বমি করে দেয় না? এই পল্টন এলাকায় আমার বাসা, এখানে বিশ্বাস করেন এই গত 15টা বছরে আমার মনে হয় একটা রাত আগস্ট মাসে ঠিক মতো ঘুমাইতে পারিনি। সারা দিন মাইক বাজতে থাকতো, সারা দিন। মসজিদের ইমাম ফোন দিছে, একটু দেখেন না, আপনাদের সাথে তো আওয়ামী লীগ অনেক নেতার খাতির, একটু অন্তত আজানের টাইম যাতে মাইকটা না বাজায়। কোন এক নেতাকে ফোন দিয়ে বলেছি, এই আজানের টাইমটা যাতে মাইকটা না বাজে, একটু দেখো তো ভাই। তারা বলছে ভাই আমিও বুঝি, কিন্তু যদি বলতে চাই, আমি যদি কোনো নেতাকে বলি ওই নেতা আমার নামে রিপোর্ট পাঠাবে আমি বিএনপি দালাল। কেন ইমাজিন what kind of মানে ইনসেন অ্যাক্টিভিটি। আওয়ামী লীগের নেতাদের সভাষ্য, তাদের বক্তব্য আমি আপনাকে বলি। আপনার কোন এক আওয়ামী লীগ নেতাকে জিজ্ঞেস করেছিলাম যে এই জিনিসগুলো যে হচ্ছে আপনারা কি বলেন? যে দেখেন সত্যিকার অর্থে কি ধার্মিক মানুষের খুব বুকে কষ্ট পাচ্ছি যে মাঝে মধ্যে যে বঙ্গবন্ধুকে ভালোবাসে এই বঙ্গবন্ধুকে নিয়ে আমাদের দল যে বাড়াবাড়ি করেন, মনে হয় আল্লাহ নবীর চেয়ে আমাদের বঙ্গবন্ধুকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। কোনো দিন আল্লাহর নবীর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া আল্লাহ তাআলা কোনোদিন পছন্দ করে নাই, এবং আল্লাহ এখনো পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করবেন না, সহ্য করবেন না। এটা সীমা লঙ্ঘন। আল্লাহ নবীর চেয়ে কাউকে গুরুত্ব দেওয়া এটা সীমা লঙ্ঘন, এটা চরম অভিশাপের কাজ। সেটা শেখ হাসিনা তার লোকজনদেরকে করতে দিয়েছেন। আপনার নেতারা এই 15 আগস্ট তাজিয়া মিছিলের ন্যায় পিঠে যে যখন পিঠ চাপড়াচ্ছিল, আপনি কি উপলব্ধি করেননি এটা আল্লাহ নবীর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? বাট এটার মানে এই না যে আপনি জিয়াউর রহমানকে অসম্মান করবেন। জিয়া জীবনের ঝুঁকি নিয়েছিল, বঙ্গবন্ধু কি জীবনে ঝুঁকি নিয়েছিল বলেন? কিন্তু জিয়া জিয়ার জায়গায় গুরুত্বপূর্ণ, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জায়গায় গুরুত্বপূর্ণ। আপনি সেই জিয়াকে কিভাবে অপমান করতে পারেন? আপনার তোফায়েল, হুইজ তোফায়েল? তোফায়েল বলে সামান্য মেজর, তোফায়েল কে? বঙ্গবন্ধুর পিএস ছিল মুক্তিযুদ্ধের সময়, মাঠে কি উনি মাঠে যুদ্ধ করেছিল? তোফায়েল কি মুক্তিযোদ্ধা? সার্টিফিকেট থাকতে পারে। তোফায়েল কি মুক্তিযোদ্ধা? তোফায়েল একটা আমলার মতো কাজ করেছে মুক্তিযুদ্ধের সময়। তোফায়েলের মতো একটা অথর্ব কি করে বলতে পারে 2 টাকার মেজর বা সামান্য মেজর জিয়াউর রহমানকে ও বুঝে মেজর জিয়াকে? মেজর জিয়া শুধু বাংলাদেশের ন্যাশনাল হিরো না, সে ভারতবর্ষের ন্যাশনাল হিরো। কিভাবে? 65 ওয়ারে 65 সালের যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়, সেখানে সে পাকিস্তানের সর্বোচ্চ অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন অফিসার, বাংলাদেশের একমাত্র অফিসার, বাংলাদেশের একমাত্র অফিসার জেনারেল জিয়া, যিনি 65-তে ভারত পাকিস্তান যুদ্ধে সর্বোচ্চ অ্যাওয়ার্ড, গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া, বাংলাদেশে একমাত্র। সেই ব্যক্তিকে নিয়ে তোফায়েল কি মন্তব্য করতে পারে? তখন কি আপনি শেখ হাসিনা প্রতিবাদ করছিলেন? করেন নাই। আপনি মানুষকে অপদস্থ করতে হইতে দিচ্ছেন, তো আপনার বাবাকে এখন মানুষ অপদস্থ করবে, আপনি এখন মানেন? আমার লাস্ট কথাটা হচ্ছে, আপনি শেখ হাসিনা যেটাকে অর্জন মনে করছেন এটা অর্জন না, ভবিষ্যৎ চিন্তা করতেন, ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি ভাবতেন যে আমার সময়ে বাবার নাম নেওয়ার চেয়ে বেশি জরুরি আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন যেন আমার বাবার নাম নেয়। এটা ছিল গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধু যখন মূর্তি ভাঙে তখন মানুষ কেউ আসলো না বাধা দিতে, 32 নম্বর আগুন ধরায় কেউ আসলো না বাধা দিতে। আপনি কি শিষ্য রেখে গিয়েছেন? কয়জন শহীদ হয়েছে আপনার দলের জন্য? বুঝলাম তারা প্রতিহত করে বাধা দিয়ে ঠেকাইতে পারে নাই, বাট একটা দুইটা তো মরার কথা, এটা ঠেকাইতে যে বলেন আপনার একটা কর্মী শহীদ হয়েছে 32 নম্বর আগুন ঠেকানোর জন্য, একটা কর্মী আহত হয়েছে, একটা মূর্তি, একটা ওই ভাস্কর, সরি মূর্তি না, ভাস্কর্যগুলো যখন ভেঙে ফেলে তখন বাধা দিতে যে। আরো একটা কথা বলি, এই যে ক্যান্টনমেন্টগুলোতে যে অত্যাচারগুলো হয়েছে কয়েকটা বছর জোর করে গিলানো হয়েছে, কে কে আসে নাই, কোনো অফিসার কোনো সঙ্গত কারণে অসুস্থ ছিল বা তার ওয়াইফের হয়তো প্রেগনেন্ট, কোনো একটা কারণে তিনি মনে করলো এই দিন ছুটির দিন, আমার একটু কাছে থাকা দরকার, ওই অফিসারটা কোনো একটা কোনো তার সে অবহেলা অবজ্ঞা করে নাই, হয়তো একটু দেরি করছে বা তার হয়তো লুজ মোশন ছিল, বেচারা হয়তো যেতে একটু দেরি করছে, ছুটির দিন মনে করছে একটু আস্তে ধীরে সুস্থ যাই, এটা রিপোর্ট হয়েছে and that officer was not promoted. কতটা shocking, that military officer was not promoted. কেন? বঙ্গবন্ধু শোক দিবস হয় রিক্রিয়েশন রুমে, তিনি ওখানে উপস্থিত ছিলেন কিন্তু কিছুক্ষণ পরে চলে গেছেন। বঙ্গবন্ধুর শোক দিবস উপলক্ষে কোন অফিসার আসতে দেরি করছিলেন। বঙ্গবন্ধু শোক দিবস উপলক্ষে যখন বক্তব্য হচ্ছিল তখন তার অভিব্যক্তিটা একটু নেগেটিভ ছিল। এই সব বাজে আজে বাজে রিপোর্টের কারণে প্রমোশন হয় নাই।
বলেন, এগুলো কি মানুষ ভুলবে? After all this, can you imagine people are going to love you? They are not going to love, they are going to hate you. And একটা ব্যাপার হচ্ছে কি, ঘৃণা ক্ষোভ এত পুঞ্জীভূত হয়েছে, আজকে তার বহিঃপ্রকাশ ঘটছে। যা ঘটে এখন অ্যাকসেপ্ট করতে হবে আপনার। You don't have any other option. এটা বিরোধিতা না, এইটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। আমি সবাইকে অনুরোধ করব, আমার এই বক্তব্যটা যে করুক শেখ হাসিনার কাছে পৌঁছে দিয়ে। আমি অনুরোধ করি আপনাদেরকে, এই বক্তব্যটা আমি চাই সত্যি কথা, শেখ হাসিনা বক্তব্যটা একটু শুনুক, একটু শুনুক তিনি, যে তিনি কি ভুল করেছেন এবং তার দলের জন্য, দেশের জন্য কি পরিণতি তিনি ডেকে এনেছেন। কি দরকার ছিল চাটুকারি থেকে প্রশ্রয় দেওয়া? কি দরকার ছিল? লোকজন আপনার সামনে চাটুকারিতা করতো, আপনি মিটমিট করে হাসতেন। আমি ওই দৃশ্যগুলো দেখলে আমার বুকটা জ্বলতো যে একটা মানুষ কিভাবে এতটা ইনসেন হইতে পারে। জোকারের মতো কিছু করতেছে আপনার দলের নেতা, আপনি সেই জোকারের মকারি দেখে মজা পাচ্ছেন। আপনি থামাননি তাকে, এই তুমি কি করছো, এটা বন্ধ করো চাটুকারিতা। কই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তো কেউ চাটুকারিতা করতে পারে না, আপনার কাছে পারছে কেন? সকল প্রশংসা আল্লাহর জন্য, শেখ হাসিনার জন্য না, বঙ্গবন্ধুর জন্য না। যারাই সকল প্রশংসা পেতে যাইবেন ধ্বংস হবেন, অপদস্থ হবেন, ন্যাংটা হয়ে আপনাদেরকে দেশ ত্যাগ করতে হবে। তা না শুধু ন্যাংটা হয়ে একদম বেজ্জুতি হয়ে আপনাদের কবরে যেতে হবে। কবরে যাওয়ার আগ পর্যন্ত বেজ্জুতি হতে থাকবে। Mind it. ছুটির দিন ক্যান্সেল, শোক দিবস আপনার পালন করা অফিসিয়ালি সবকিছু ক্যান্সেল হয়ে গেছে মুহূর্তের মধ্যে। আপনি কয়দিন আগে ক্ষমতা ছিলেন, আজকে যে এই আগস্ট মাসে আপনি ক্ষমতা ছিলেন, সেই আগস্ট মাস, এই আগস্ট মাসেই দেখেন, এই আগস্ট মাসের আগে জুলাই মাস থেকে মাইক বাজা শুরু হয়ে গিয়েছে, আর আজকে 15ই আগস্ট মাইক বাজে না। আরে শেখ হাসিনা, এটা কি আপনার বোঝা উচিত না? জুলাই মাস থেকে মাইক বাজানো শুরু করেছিলেন, তখন যদি থামাইতেন আজকে এই 15 আগস্ট মাইকটা ঠিকই বাজতো, আজকে ঠিকই মানুষ পালন করত। দোয়া করি আল্লাহ আপনাকে হেদায়েত দিক, বাকি যারা ক্ষমতায় আসতেছে তাদেরকেও হেদায়েত দিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।